আসসালামু আলাইকুম। Good morning, everyone. সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় বড় ভাই ও বোনেরা এবং আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই দিনটা আমাদের জন্য খুবই আবেগের, এটি আবেগপূর্ণ, কারণ আজ আমরা বিদায় জানাচ্ছি এমন কিছু সংখ্যক মানুষকে যারা শুধু আমাদের Senior বড় ভাই ছিলেন না, তারা আমাদের গাইড, আমাদের অনুপ্রেরণা, আমাদের সাহস ছিল। আজকের এই বিদায়ী অনুষ্ঠান কোনো শেষ নয়, এটা একটি নতুন শুরু। Today is not the end, it is a new beginning. প্রিয় বড় ভাই ও বোনেরা, আপনাদের সাথে কাটানো সময়গুলো আমাদের জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর মধ্যে একটি হয়ে থাকবে। ক্লাসে হাসি, মজা, একসাথে পড়া, পরীক্ষার আগে টেনশন, সব কিছুই আজ মনে পড়ে যাচ্ছে। আপনারা আমাদের শিখিয়েছেন কিভাবে সম্মান করতে হয়, কিভাবে দায়িত্ব নিতে হয়, কিভাবে কঠিন সময়েও শক্ত থাকতে হয়। আজ আমরা আপনাদের ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ আমাদের ছোট ভাই বোন হিসেবে ভালোবাসার জন্য। ধন্যবাদ ভুল করলে শাসন করার জন্য। ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। Thank you for being our inspiration. Thank you for guiding us. আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ ছাড়া আমরা কেউই আজ এখানে দাঁড়াতে পারতাম না। আপনারা শুধু বইয়ের জ্ঞান দেননি, আপনারা আমাদের মানুষ হতে শিখিয়েছেন, আপনারা আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন। প্রিয় Senior বড় ভাই ও বোনেরা, আজ আপনারা নতুন জীবনের পথে হাঁটতে যাচ্ছেন। নতুন কলেজ, নতুন ইউনিভার্সিটি, নতুন স্বপ্ন, সব কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা বিশ্বাস করি আপনারা যেখানেই যাবেন সেখানেই নিজের যোগ্যতার পরিচয় দিবেন। We believe in you. You will make us proud. জীবন সব সময় সহজ হবে না। কখনো সফলতা আসবে, কখনো ব্যর্থতা আসবে। কিন্তু মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ না, এটা শেখার সুযোগ। Never give up on your dreams. আজ বিদায় মানে সম্পর্ক শেষ না, আজ বিদায় মানে আমরা নতুনভাবে সংযুক্ত থাকব।
মাঝে মাঝে দেখা হবে, কথা হবে, আর স্মৃতিগুলো সব সময় আমাদের সাথে থাকবে। সব সময় নিজের উপর বিশ্বাস রাখবেন, সব সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন, সব সময় পরিবারের কথা মনে রাখবেন। Stay honest, stay strong, stay positive. আমরা আশা করি একদিন আপনারা বড় জায়গায় পৌঁছাবেন, আর তখন আমরা গর্ব করে বলবো, ওরা আমাদের Senior বড় ভাই, বড় বোন ছিল। বিদায় মানে কখনো হারিয়ে যাওয়া না, বিদায় মানে নতুন পথ চলা। আপনারা ভালো থাকবেন, সফল হবেন, সব সময় হাসি খুশি থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের সিনিয়রদের জন্য অনেক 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 শুভকামনা রইল। Good luck for your future. May Allah bless you.